জুমার দিনের গুরুত্ব এবং জুমার দিনের মহিমা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়াবশত আমাদেরকে এই জুমার দিন দান করেছেন। আমাদের প্রতিটি মুসলিমের উপর আবশ্যক হলো এই জুমার দিনকে গুরুত্ব দেওয়া, মূল্যায়ন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমার দিনকে এতটাই গুরুত্ব দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যেই এই জুমার দিনের কথা উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, যখন জুমার দিন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা সকলে আল্লাহর জিকিরের দিকে, সালাতের দিকে তোমরা মনোনিবেশ করো। ওয়াদারুল বাই, তোমরা ব্যবসা বাণিজ্য এগুলো ছেড়ে দাও। যখনই জুমার জন্য আযান হয়ে যাবে তখন তোমরা সব কাজকর্ম ছেড়ে দাও, রাখো তোমার দুনিয়ার এই সমস্ত অহেতুক কাজকর্ম, গাল গল্প আড্ডা থেকে তুমি বিরত হয়ে যাও, সাথে সাথে তুমি মসজিদ দিকে দৌড়াও। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের প্রতি আদেশ। কিন্তু দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এরকম একটা আদেশ করার পরও দেখা যায় যে জুমার দিন আযানের পরবর্তীতে মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আজকে এটা হলো আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে গিয়েছি। কোরআন এবং সুন্নাহর যে নির্দেশনা, সেই নির্দেশনাকে আমরা মানছি না। কোরআন এবং সুন্নাহর পথ থেকে আমরা দূরে সরে গিয়েছি, যার কারণে পূর্বেকার জামানার মুসলিমরা তারা যে সুখে শান্তিতে থাকতে পারতো সেটা বর্তমানে নাই। চারিদিকে হাহাকার, এই সমস্যা ওই সমস্যা, অসুস্থতা, পরিবারের সমস্যা, ব্যবসার সমস্যা, কি কেন হয় এগুলো? একটাই কারণ, সেটা হলো কি, আল্লাহর হুকুমকে বাদ দিয়ে আমি দুনিয়ার পেছনে পড়ে গিয়েছি। আল্লাহর দেওয়া নির্দেশকে আমি অমান্য করে দুনিয়ার নাখান্দা পচাকান্দা জিনিসের পেছনে, দুনিয়ার সম্পদের পেছনে আমি দৌড়াচ্ছি। এই কারণেই আমার জীবন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সাকিনা, সেই রহমত উঠিয়ে নিয়েছেন। নাউযুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই অবস্থা থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন। তো জুমার আলোচনাগুলো আমরা অনেক গুরুত্বের সাথে শ্রবণ করব, প্রতিটা আলোচনা আমরা গুরুত্বের সাথে শুনবো। এরকম না যে আমি শুনলাম কিছুক্ষণ পরেই ভুলে গেলাম, এরকম অমনোযোগিতার সাথে শুনলে হবে না, বরং মনোযোগের সাথে শুনতে হবে প্রতিটা আলোচনা। যেহেতু কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা করা হচ্ছে, প্রতিটা আলোচনা আমরা গুরুত্বের সাথে মনোযোগ দিয়ে শুনবো এবং এই আলোচনাগুলো অপর ভাইয়ের কাছে পৌঁছানো নিয়তে আমরা শুনবো।
যেই কোরআন সুন্নাহ থেকে যেই বিধানাবলী রব্বুল আলামিন যে বিধান আমরা শুনবো, এগুলো অপর ভাইয়ের কাছে, পরিবারের কাছে আমরা পৌঁছে দেব। আমরা হয়তো পুরুষ হিসেবে মসজিদে আসি, মসজিদের এই বার্তাগুলো, এই মেসেজগুলো আমরা ঘরের মহিলাদের কাছেও পৌঁছে দেব। এটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ব্যাপার যে নিজে যেমনি ভাবে কোরআন এবং সুন্নাহ জ্ঞান অর্জন করবো, ঠিক পাশাপাশি পরিবারের মধ্যেও সেই জ্ঞানটাকে বিলিয়ে দিতে হবে। তো আমরা সকলে ইনশাআল্লাহ প্রতিটা কথা গুরুত্বের সাথে শুনবো এবং প্রতিটা কথা অপর ভাইয়ের কাছে পৌঁছানোর নিয়তে ইনশাআল্লাহ শুনবো। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?